বিশ্বব্যাংক ও পারমাণবিক শক্তির নতুন দিগন্ত। আজকের প্রযুক্তি অঙ্গনে একটি যুগান্তকারী ঘোষণা এসেছে বিশ্বব্যাংকের পক্ষ থেকে। প্রায় 3 দশক পর বিশ্বব্যাংক আবারও পারমাণবিক শক্তি প্রকল্পে অর্থায়ন চালু করতে যাচ্ছে। এই সিদ্ধান্ত শুধু একটি নীতিগত পরিবর্তন নয়, বরং এটি বৈশ্বিক জ্বালানি নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের দিকেও বড় পদক্ষেপ। বিশ্বব্যাংকের ব্যাখ্যা অনুযায়ী, আধুনিক পারমাণবিক প্রযুক্তি এখন অনেক বেশি নিরাপদ, কার্যকর এবং পরিবেশ বান্ধব। জলবায়ু পরিবর্তনের এই সংকটময় সময়ে কার্বনমুক্ত বিদ্যুৎ উৎপাদনে পারমাণবিক শক্তি হতে পারে একটি গুরুত্বপূর্ণ সমাধান। বিশেষজ্ঞরা বলছেন, উন্নয়নশীল দেশগুলোতে বিদ্যুৎ সংকট কাটাতে এবং শিল্পায়নকে ত্বরান্বিত করতে পারমাণবিক প্রযুক্তি একটি টেকসই সমাধান দিতে পারে। তবে এর সাথে রয়েছে চ্যালেঞ্জও। যথাযথ নিরাপত্তা, ব্যবস্থাপনা দক্ষতা ও অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে এই ধরনের প্রকল্প ঝুঁকিপূর্ণও হতে পারে। তবু বিশ্বব্যাংকের এই পদক্ষেপ একটি স্পষ্ট বার্তা দিচ্ছে, বিশ্ব এখন পরিচ্ছন্ন জ্বালানি উৎসের দিকে আরও সাহসীভাবে এগোচ্ছে। এখন দেখার বিষয়, বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলো এই অর্থায়নের সুযোগ নিতে কিভাবে নিজেদের জ্বালানি ভবিষ্যৎ গড়ে ওঠে। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।